আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজ সকাল সকালই ক্যামেরাটা অন করে নিয়েছি, নিয়ে কাজকর্ম করছি। তো এইদিকে রুম থেকে আগে খরগোশটা বেরো করে নিয়েছি। আর এই খরগোশটা চাইলে এই পাশের রুমেও রাখতে পারি, কিন্তু অনেকটা কুকুরের ভয় থাকে, সে কারণে খরগোশটাকে আর রাখা হয় না, রুমের ভিতরে রাখা হয়। আর সত্য বলতে এই খরগোশ পোষা যতটা কষ্ট, একটা ছাগল পোষলেও ঠিক সেমই কষ্ট। মানে একটা ছাগলে যতটুকু খাবার লাগে, এই যে দুইটা খরগোশ সে যে খাবারটুকু লাগছে ঠিক তেমনটাই খাবার লাগছে, ওদেরকে ঠিক সেভাবেই যত্ন করতে হচ্ছে। তো একটা ছাগলও যেমন, দুইটা খরগোশও ঠিক একই রকম। তো যাই হোক, ভিতরে একটু গন্ধ মতো হচ্ছে, আর ভিতরে কিন্তু ছাগলের যে প্রস্রাবের গন্ধটা থাকে, ওদের প্রস্রাবের গন্ধটাও ঠিক একই রকম। তো ওদেরকে বাইরে বেরো করে দিয়ে তারপর ঘর বাড়ি আগে একটু ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা একটু ঝাড়ঝুড় তো দিতেই হয়, সকালে উঠেই আগে ঝাড়ু হাতে, আর তার উপরে তো অনেকটা নোংরা হয়েছে, আর এখন একটু বেশিই নোংরা হচ্ছে খরগোশের জন্য। মানে খরগোশের ঘাস কাটতে হচ্ছে, সেগুলো ওরা খাচ্ছে ছাড়াচ্ছে। তো খরগোশের ঘাসটাও কাটতে যাব, তো ভাবলাম যে এই সিঁড়ির সামনেরটুকু এবং সিঁড়ির নিচেরটুকু একটু ঝাড় দিয়ে নিই। আমাদের বাসায় মেহমান আসতে চলেছে, তো সে কারণে একটু একটু করে ঘরদোর গোছানো তোড়জোড় লেগেই আছে, এটা সেটা। কেননা পুরোটা ঘর যতই প্রত্যেকটা দিন গোছাই না কেন, একটু একটু করে তো মেলানো হয়েই থাকে, কেননা বাসায় তো দুইটা বাচ্চা আছে। আর এই বাচ্চা থাকার কারণে যতই ঘরটা গোছাই না কেন একই সাথে গোছানো কিন্তু থাকে না, মানে গোছালো ভাবটা যে থাকে না। বাচ্চা কাচ্চা সারাক্ষণ দৌড়াদৌড়ি ছোটাছুটি সেগুলো তো লেগেই যায়, মানে লেগেই থাকে। যাদের বাসায় বাচ্চা আছে তারা অবশ্যই জানেন যে বাচ্চারা কেমন দুষ্টামি করে। তো আজকে একটু হচ্ছে অনেকটা কাজকর্ম গুছিয়ে নিতে হবে, যাতে একটু পরের দিন আমার একটু কষ্টটা কম হয়। তো এদিকে ঘাসটা কেটে নিয়ে এসেছিলাম, আর ঘাসটা আমি সকালে কেটে নিয়ে এসেছিলাম। আর আমার হাজব্যান্ডকে বললাম যে একটু ওদেরকে ধরে খাওয়িয়ে দাও, কেননা সকালের দিকটাই আমার একটু টাইম থাকে না, মেয়ের স্কুলে যাওয়ার থাকে, নাস্তা তৈরি করা থাকে এবং আমার হাজব্যান্ডের সাথে 7টা 25 মিনিটে আমাকে বাসা থেকে বেরিয়ে যেতে হয়। একদমই ঘড়ি ধরা সকাল 7টা 25 মিনিটেই আমি বেরোই। প্রত্যেকটা বাবা মারই স্বপ্ন থাকে তার সন্তান যেন ভালো থাকে, বড় হয় এবং সুখে থাকে। ঠিক তেমনটাভাবে আমরাও কিন্তু আমাদের সন্তানদেরকে গড়ে উঠোচ্ছি। যেমনভাবে একটা পাখি তার বাচ্চাকে আগলে রাখে, যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে তাকে কিন্তু কখনো কোনো পরিস্থিতি খারাপ সময়ের শিকার হতে দেয় না। ঠিক তেমনই আমাদের বাবা মাও আমাদের নিয়ে একটা স্বপ্ন দেখে, আমরাও আমার মেয়েদেরকে নিয়ে দেখছি। কিন্তু মেয়েদের বাবা মার একটা অদ্ভুত জিনিস আছে, মেয়েকে অনেক কষ্ট করে পড়ালেখা শেখায়, তারপর মেয়েটাকে বিয়ে দেয়। সেই মেয়েটাকে বিয়ে দেওয়ার সময় পাত্রপক্ষের অনেক দাবি থাকে, মেয়েকে নিব, তার বরযাত্রীর জন্য 1 থেকে 200 জন খাওয়াতে হবে বরযাত্রীতে, তারপরেও তাকে গয়না দিতে হবে, আবার তাকে ঘর ভর্তি ফার্নিচার দিতে হবে। আমাদের সমাজে এখনও এমন অনেক বাবা মা আছে যারা নিজের সন্তানকে অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বড় করেছে ঠিকই, কিন্তু বিয়ে দেওয়ার সময় তাদের সারা জীবনে সারা 20-25 বছরে যে সঞ্চয়টুকু হয় সেটুকু তার মেয়ের বিয়ের জন্য খরচ করে। অনেকে পারে না, তবুও বরপক্ষের একটা চাপ থেকে যায়, এতগুলো বরযাত্রী খেতে দিতে হবে, কাকে থুয়ে কাকে বাদ দিব, ছেলের বন্ধু আছে, আমার বন্ধু আছে, আমার আত্মীয় স্বজন আছে, তারপরও ছেলের মায়ের পক্ষের আত্মীয় আছে, ছেলের বাবার পক্ষের আত্মীয় আছে, সবাইকে খাওয়াতে হবে। মেনুটা যেন একটু ভালো হয়, একটু কম যদি হয় তাহলেও সমস্যা।
মান সম্মান থাকবে না ছেলের বাবার, অথচ মেয়ের বাবার ঘাড়ে এতগুলো মানুষের খাবার দাবারের কথা বলতে তার একটু লজ্জাবোধ হলো না। তার মান সম্মান তখনই বেঁধে গেল যখন একটুখানি একটু 19-20 হয় তখনই। তার উপরে মেয়েকে স্বর্ণের জিনিস দিতে হবে। মেয়ে যখন যাবে তার বাড়িতে, তার মেয়েই তো ভালো থাকবে, তোমার মেয়ে ভালো থাকবে, সে কারণেই তুমি জিনিসগুলো দাও। কত রকম কত অঙ্গভঙ্গি দেখিয়ে তারপর সেই জিনিসগুলো চাওয়া, একে যৌতুক বলে না, একে বলে একদম নিজের মেয়ের ভালোর জন্য কিছু দেওয়া। একে কি কখনো যৌতুক বলে? আমরা তো যৌতুক চাচ্ছি না। ঠিক এই পর্যায়ে আমাদের সমাজের যে কোনো জিনিস চাওয়ার নিয়ম ধারা এসে গেছে। একটা বারও কি কখনো ভেবে দেখেছে যে যে ছেলের বাবা, সে যদি মেয়ের বাবাও হয় তাহলে তার সারা জীবনের সঞ্চয়টুকু এভাবে দিতে তার কতটুকু বাধে। তবুও সেই বাবা অনেক কষ্ট করে, অনেক ধার দেনা হয়ে এত কষ্ট করে সেই মেয়েটাকে শ্বশুরবাড়িতে পাঠায়। অনেক টাকার ফার্নিচার দিয়ে দেনা ভর্তি হয়ে যায়, অনেক দেনা হয়ে যায়, বাইরে বেরোতে পারে না, কতটা বছর না জানি লেগে যায় সেই বাবার সেই মেয়ের বিয়ের দেনা শোধ করতে। তারই মধ্যে বছর ঘুরতে না ঘুরতে মেয়ে হয়ে যায় প্রেগনেন্ট। তো সেখানে মেয়ে বাচ্চা হওয়ার যত খরচ সেটাও তো বাবার বাড়ি থেকেই দিবে, কেন এটা শ্বশুর বাড়ি থেকে দেবে? প্রথম বাচ্চা তো বাবার বাড়িতেই হয়। একটা বারও কখনো চিন্তাও আসে না মাথায় যে তারই সন্তান যদি কখনো পর্যন্ত কখনো কোনো দিন যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার জন্য কি থাকলো। বিয়েতে এতগুলো অর্থ খরচ করা, সবাইকে এতগুলো অর্থ দিয়ে খাওয়ানো, এত ভালো ভালো মেনু করা, সব কিছুই ঠিক আছে। যখনই সেই মেয়েটা শ্বশুরবাড়ি থেকে অসুস্থ হয়ে যায়, তার চিকিৎসার জন্য বেশিরভাগ সময় তার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এটা কেন হবে এখন কি নিয়ম? শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত সেই মেয়েটা আবার যখন সুস্থ হয় তখনই ফোনের পর ফোন শ্বশুরবাড়ি থেকে, বৌমা তুমি কখন আসবে, সংসারটা শূন্য লাগছে, সংসারটা ফাঁকা লাগছে, এতগুলো কথা তখন মায়াবীভাবে বলে। কিন্তু যখন বৌমা অসুস্থ হয়ে বাবার বাড়িতে যায় তখন একবারও বলে না কেন যাবে তুমি বাপের বাড়ি, বাপের বাড়িতে কেন যাবে, আমাদের এখানে থেকেই অসুস্থ হয়েছো, এখান থেকেই তোমাকে সেবা করে সুস্থ করব। এ কথাটা কিন্তু কেউ কখনোই বলে না। তো এটা খুব অদ্ভুত লাগছে তাই না আমার কথা শুনে? আসলে এটাই বাস্তবতা, এটাই বাস্তবতার নিয়ম। আমরা হয়তো অনেক বড় বড় কথা বলে থাকি যে আমরা আমার বৌমাকে মেয়ের মতো দেখি, মেয়ের মতো রাখবো, কিন্তু কখনো ভেবে দেখেছেন যে মেয়ের মতো দেখা আর মেয়ের ভেবে দেখা দুইটার ভিতরে কিন্তু পার্থক্য আছে।
একটা বিয়ে বাড়ি দাওয়াত পেলে আমরা কিন্তু খুব আনন্দের সহিত হুড়মুড় করে চলে যাই তার বাসায়। বেশ ভালোভাবে জমিয়ে খাওয়া দাওয়াও করি, সেখানে বেশ আনন্দ মস্তিও করি, করে আবার আমার বাসায় ফিরে আসি। কিন্তু দেখুন তো, যে লোকটা আপনাকে একদিন বিয়ের সংবাদ দিয়েছিল, সে লোকটা তার বিপদের কোনো একটা সংবাদ দিলে ঠিক সেইভাবেই আপনারা হুড়মুড়িয়ে যান কি না, তাকে কিছুটা সাহায্য করেন কি না? অথচ বিয়ের মণ্ডপে আমরা খাওয়া দাওয়া করছি, সেখানে কিছু সমালোচনাও করে আসি, এই খাবারটা ভালো হলো না, ও খাবারটা ভালো হলো, এভাবে করে কিছুটা আমরা একটু সমালোচনা করেই থাকি। অথচ তার বিপদে কখনো কিন্তু আমরা এক পাও আগোই না। আমাদের সমাজ যদি বুঝতো যে একটা মেয়ের বাবা কতটা পরিশ্রমের টাকা, তার সারা বছরের উপার্জনের টাকাটা দিয়ে তার মেয়ের এক নিমেষেই বিয়েতে খরচ করে ফেলে, আবার তাদের ঘরে যদি একটু নতুন অতিথি আসে তাকেও সোনা দিয়ে মুখ দেখতে হয়। তার উপরও যত খরচ, হসপিটালের খরচ, সমস্ত সব কিছু তাকেই কিন্তু দেখতে হয়। তবুও আমরা কেন জানি দু চোখ থেকেও অন্ধ হয়ে থাকি। আমাদের এই সমাজটার একটু পরিবর্তনের দরকার আছে, একটু প্রয়োজন আছে। কেননা যে আসছে সে তার স্বামীর পক্ষেরও মেহমান, এবং যে আসছে সে হচ্ছে তার বাবার পক্ষেরও মেহমান। সে বাড়ির নতুন সদস্য, তাকে বরণ করতে সবার দুই পক্ষেই সমতা থাকতে হবে। কেন শুধুমাত্র বাপের বাড়ির লোকেরই দেখতে হবে? আমি যে কথাগুলো বললাম এগুলো আমার কথা নয়, এগুলো প্রত্যেকটা মানুষের ভিতরের কথা, প্রত্যেকটা সমাজের ভিতরের কথা, প্রত্যেকটা মানুষের অন্তরের কথা, প্রত্যেকটা মেয়ের পরিবারের কথা, প্রত্যেকটা মেয়ের মনের কথা। একবার একটু ভেবে দেখুন। যারা আমার ভিডিওটা দেখতে আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য এবং এই অবধি দেখার জন্য। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগাতে পারি, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। আপনার কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কাজটা করে যাবেন। তো আমি বাজার করে নিয়ে এসেছিলাম মেয়ের স্কুল থেকে আসার পথে। তো স্কুল থেকে আসার পথে বাজার করার সময় একটু লেবুও দেখেছিলাম, ভাবলাম বাসায় কয়েকটা লেবুও নিয়ে যাই। এই গরমে লেবুটা পেলে কিন্তু অনেকটা ভালো লাগে, মনে হয় যে না একটু স্বস্তি পেলাম, বাসায় যেয়েই একটু শরবত করে খাবো। তো সেই কারণেই লেবুটা নিয়ে আসা। আর এখানে আমি একটু আলুও কিনে নিয়ে এসেছি, 2 কেজি আলু নিয়ে এসেছি, একটু ঝাল নিয়ে এসেছি আর একটু সবেদা নিয়ে এসেছি। আমার মেয়েটা খুব সবেদা পছন্দ করে।
মেয়েটা কোথায় যেয়ে কেমন কি পড়বে সেটা তো আর জানি না। তো এখন থেকে মেয়ে যেটা খেতে পছন্দ করে সেটা ওকে দেওয়ার চেষ্টা করি। ছেলে তো নিজের কাছেই থাকবে সব সময় জন্য, তাকে যতবার খুশি শেষ বয়স পর্যন্ত খাওয়াতে পারবো। জানি না মেয়েটাকে কতদিন আমার কাছে রাখতে পারবো। তো সে তো আমার ঘরের অতিথি, সে কারণে তাকে একটু বেশি যত্নটা করা হয় যাতে তার কোনো ত্রুটি না হয়। আমার মতে ছেলে মেয়ে উভয়কেই সমান চোখে দেখা উচিত। তবুও অনেক সময় মনে হয় যে না, মেয়েটার মুখে দিকে তাকালে মনে হয় সে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, চলে যাবে হয়তো পরের বাড়ি, তখন কি করব। তখন তো আফসোস থেকে যাবে যে ছোটোবেলায় এটার অভাব দেখিয়েছি, সেটার অভাব দেখিয়েছি, কোনো কিছু দিতে পারিনি। জানি না কার হাতে পড়বে। তো সেখানে যেও যদি আমার মতো এরকম অভাবেই দিন থাকে, তো এই এত কথা ভেবেই মেয়েটার জন্য যে কোনো কিছু খাবার চাইলেই সাথে সাথে কিনে দেওয়ার চেষ্টা করি। এটাই তো বলুন বাবা মা, মেয়ের বাবা এবং ছেলের বাবার পার্থক্য। আমি ছেলে মেয়ে দুইটারই মা, আমার কাছে দুইটা সন্তানই সমান। কিন্তু আমার মনে হয় কখনো আমার দ্বারা যেন এই ধরনের কাজ না হয় যেটা আমার সন্তানের উপরে অতিরিক্ত চাপ হয়ে যাবে। যেটা করব না আমি আমার ছেলের জন্য সেটা মেয়ের জন্যও নয়, যেটা করব আমি আমার ছেলের জন্য সেটা মেয়ের জন্যও করব। দুপুরের মেনুতে আছে আজ ডাল, ডিম দিয়ে আলু দিয়ে ভুনা করেছি, সাদা ভাত এবং লেবু, দেশি লেবু। দেশি লেবুটা আমার কাছে খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। দুপুরে সাধারণভাবে এই গরমে এই খাওয়াটাই আমার কাছে অনেক ভালো লাগে, একটু তৃপ্তি করে খেতে পারি। আর এই যে আমটা দেখছেন, এটা হচ্ছে আমার বাপের বাড়ি আম। বাবা মা নেই, তবুও যে গাছপালাগুলো তাদের হাতে আছে সেখান থেকেই পাঠিয়েছে আমগুলো। আমার ভাইয়া যেয়ে নিয়ে এসেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।